পশ্চিমবঙ্গে স্থায়ী কাজ ও সামাজিক ন্যায়বিচারের দাবিতে DYFI রাজ্য কমিটির উদ্যোগে চলছে কাজ ও সম্প্রীতির যাত্রা। এই যাত্রা পশ্চিমবঙ্গ রাজ্য কুড়িতম সম্মেলনের প্রাক্কালে ফারাক্কা জঙ্গিপুর লালগোলা অঞ্চল জুড়ে ব্যাপক সাড়া ফেলেছে। ইনসাফের দাবিতে ঐক্যবদ্ধ লড়াই, সমাজতন্ত্রের লক্ষ্যে জয়, এই মূল স্লোগানকে সামনে রেখে শ্রমজীবী মানুষের স্থায়ী কাজের দাবি নিয়ে রাস্তায় নেমেছে যুব সমাজ। এই যাত্রার বিভিন্ন অংশে DYFI রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি নেতৃত্ব দিচ্ছেন। সম্প্রতি তাঁর জনসভায় উপচে পড়া ভিড় নজর কেড়েছে রাজ্য জুড়ে। সভামঞ্চ থেকে মীনাক্ষী বলেন, রাজ্যের বিভিন্ন প্রান্তে কাজ ও সম্প্রীতির যাত্রা প্রবল উদ্দীপনা তৈরি করছে। গত নয় জুন থেকে বারো জুন পর্যন্ত বহরমপুর ও পার্শ্ববর্তী অঞ্চলেও এই যাত্রার পরবর্তী ধাপের কর্মসূচি রয়েছে। DYFI আশাবাদী, এই জনজোয়ারে আগামী দিনে শ্রমজীবী মানুষের ন্যায্য দাবি আদায়ের লড়াই আরও জোরদার হবে।
হয়ে গেল, আর কাউকে অগ্নিকন্যা হতে হবে না। এবারে পশ্চিমবঙ্গের মানুষ একটু শান্তি চাইছে, আর কাজ চাইছে, স্থায়ী কাজ এবং সম্প্রীতির জন্য আমরা রায়গঞ্জ থেকে বহরমপুরের রাস্তা পার করছি। উনিশতম রাজ্য সম্মেলন তিন বছর আগে হয়েছে, এটা বিশতম রাজ্য সম্মেলন আপনাদের জেলার বহরমপুরে অনুষ্ঠিত হচ্ছে। ডিওয়াইএফ এর ইতিহাস সাতান্নটা বছরের এবং উনিশশো আশি সালে ডিওয়াইএফআই সবার জন্য কাজ ও শিক্ষার দাবিতে ডিওয়াইএফআই লড়াই করে, শুধু পশ্চিমবঙ্গে না, গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে। আমাদের সংগঠন এ ভারতবর্ষের সব থেকে বড় সংগঠন, পনেরো থেকে চল্লিশ বছর যাদের বয়স তাদের সংগঠন। আমাদের সংগঠন বামপন্থী সংগঠন। আমাদের সংগঠন ভগৎ সিংরা আমাদের সংগঠনের ভিত পুঁতে গেছিল, ভিত। আমাদের সংগঠনের জন্য যেদিনকে আমাদের সংগঠন প্রতিষ্ঠা হয় উনিশশো আশি সালে পাঞ্জাবে, ঠিক তার কয়েকদিন পরেই আমাদের কমরেডকে খুন করে দেওয়া হয়। আজও আসাম বলুন, কেরল বলুন, ত্রিপুরা বলুন, পশ্চিমবঙ্গ বলুন, ঝাড়খণ্ড বলুন, বিহার বলুন, যেখানেই বলুন, আমাদের কমরেডরা যেখানে ডিওয়াইএফআই এর কমরেডরা লড়ছে, তাদেরকে আক্রমণের মুখে দাঁড়িয়েই লড়তে হচ্ছে। এবং তাতে আমাদের ভয় নেই, আমাদের অহংকার আছে। কেন জানেন? স্রোতের অনুকূলে তো মরা লাশও ভেসে ভেসে যায়, স্রোতের পরি প্রতিকূলে, স্রোতের উল্টো দিকে হাঁটতে গেলে কলেজার দম লাগে, আর সেই দম নিয়ে ডিওয়াইএফআই গোটা দেশে লড়ছে।
কি চাইছি আমরা? আপনার, আমার, এ মাঠে যারা উপস্থিত আছে তারা, এ মাঠে যারা উপস্থিত নেই তারাও, তৃণমূল বাড়ির ছেলে, বিজেপির বাড়ির ছেলে, কংগ্রেসের বাড়ির ছেলে, CPIM এর বাড়ির ছেলে, কেউ কোনো রাজনীতি করতে চান না, তার বাড়ির ছেলে পুলে, সবার জন্য তার যোগ্যতা অনুযায়ী একটা কাজ চাইছি। কেন জানেন? কারণ আমরা অনুব্রতর সাথে গরুর লেজ ধরে বাংলাদেশের বর্ডার পার করতে চাইছি না, চাইছি না আমরা। আমরা এ রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয়র সাথে বাচ্চাদের মিড ডে মিলের চাল চুরি করতে চাইছি না। আমরা ডিআর লটারিতে কোটি টাকার স্বপ্ন দেখি না। আমরা খেটে খেতে চাই আর লুটে খাওয়াদেরকে পাড়া ছাড়া করতে চাই। তাই আমরা কাজের অধিকারকে সাংবিধানিক স্বীকৃতি দিতে দেওয়ার জন্য লড়াই করছি। সংবিধানে লিখে দিতে হবে এগোটা ভারতবর্ষের সব বেকার ছেলে মেয়েদের কাজের একটা অধিকার আছে। এই সমাজ ব্যবস্থায় সম্ভব? কারো বউয়ের জন্মদিন হচ্ছে তো তাকে এরোপ্লেন গিফট করে দিচ্ছে, আর কারো বেটা বেটির জন্মতে দুটো মিষ্টি খাওয়ারও পয়সা নেই। সেই সমাজে সবাই সমান সুযোগ পেতে পারে? পাবে? কারো শরীর খারাপ হবে তাকে নার্সিং হোমে ভর্তি করে দেবে, আর কারো শরীর খারাপ হবে সে একটা সরকারি হসপিটালে বেডের জন্য দালালদের পিছনে ঘুরে বেড়াতে হবে। এই সমাজে সবাই সমান সুযোগ পাবে? তাহলে এই সমাজটাকে পাল্টে দিতে হবে। আমরা এই ব্যবস্থাটাকে পাল্টে দিতে চাইছি। পাল্টে কোন সমাজ ব্যবস্থা চাইছি? সমাজতন্ত্র চাইছি। ক্যা হ্যায় ये সমাজবাদ? সবাই সমান সুযোগ পাবে, সবাই খাটার সুযোগ পাবে, সবাই খাবার সুযোগ পাবে। আর যারা খেটে খাবে তারা টিকে যাবে, যারা লুটে খাবে তাদেরকে পাড়া ছাড়া, রাজ্য ছাড়া, দেশ ছাড়া করতে হবে। এরই নাম সমাজতন্ত্র। সেই সমাজ ব্যবস্থাতে আমরা যেতে চাইছি। আপনারা চান না? চান তো? যদি চান তাহলে রাস্তায় এসে দাঁড়াতে হবে। ঘর ভিতরে পাশ ফিরে শুয়ে বিপ্লবের স্বপ্ন দেখা সমাজ বদলে দেওয়া সম্ভব নয়। সমাজ বদলাতে গেলে বুক পেতে রাস্তায় দাঁড়াতে হবে, আর তারপর দেখে নিতে হবে যে কারা এই সমাজকে টিকিয়ে রাখতে চাইছে আর তারা কেন আমাদের উপরে আক্রমণ করতে চাইছে। আমরা পুলিশকে চাইছি যে আইনের রক্ষক, মানুষের সাংবিধানিক অধিকারের রক্ষক, গোটা এলাকার নিরাপত্তা সুনিশ্চিত করুক। আমরা ওই পুলিশকে চাইছি না যে শমশেরগঞ্জ আর ধুলিয়ানে যখন চন্দন দাস আর তার বাবা ছেলে, দুই ছেলের বাবাকে যখন কুপিয়ে খুন করছিল, আর এপাড়ায় ওপাড়ায় যখন আগুন লাগিয়ে দিচ্ছিল, ঘর ভেঙে দিচ্ছিল। আর সাড়ে চার ঘন্টা ধরে পুলিশকে এলাকার মানুষ ফোন করে যাচ্ছিল যে একবার এসে দাঁড়ান। সকাল সাড়ে আটটা থেকে গায়ে ঝামেলা শুরু হয়েছে, এই পুলিশ তখন টেবিলের তলায় ঢুকে যাচ্ছিল। এই পুলিশকে আমরা চাইনি, আমরা চাইছি পুলিশকে দেখে অপরাধীদের ছাতিটা যাতে কেঁপে যায়, সেই রকম পুলিশকে আমরা চাইছি। কিন্তু মমতা ব্যানার্জির রাজত্বে মানুষ, সাধারণ মানুষ পুলিশকে দেখলে তাদের ছাতি কেঁপে যায়, আর গুন্ডারা পুলিশকে দেখলে ভাবে যে এই তো আমার ভাইরা ভাই চলে এসছে। গোটা মুর্শিদাবাদের এই যে এত জমি পড়ে আছে, সরকার অধিগ্রহণ করেছিল, যে জমিতে নতুন করে কলকারখানা হবে, IT park হবে, IT hub হবে, যেখানে কাজের সুযোগ হবে, সেই জমিগুলোর কি হবে? মুর্শিদাবাদে কটা লোকসভা, মুর্শিদাবাদে কতগুলো বিধানসভা, মুর্শিদাবাদে কতগুলো পঞ্চায়েতের সমিতি, মুর্শিদাবাদে কতগুলো অঞ্চল আছে, এত এত পঞ্চায়েতের প্রধান, সমিতির সভাপতি, জেলা পরিষদের সভাধিপতি, এতগুলো এমএলএ, এতগুলো এমপি, কিন্তু ভুলেও একবার উচ্চারণ করছে না মুর্শিদাবাদে যে সরকারি জমি অধিগৃহীত হয়েছিল সেই জমিগুলো আজকে কোন কাজে ব্যবহার হবে। মুর্শিদাবাদ আম ফলাতে জানে না? মুর্শিদাবাদ লিচু ফলাতে জানে না? মুর্শিদাবাদে গঙ্গা পদ্মা নদী নেই? মুর্শিদাবাদে মাছ, ফসল, ফল কোন জিনিস নেই? মুর্শিদাবাদে হাইওয়ে নেই? মুর্শিদাবাদে আর আমরা বেকার ছেলেমেয়েরা লেখাপড়া করছি না? মুর্শিদাবাদে আর আমরা বেকার ছেলেমেয়েরা গতর খাটিয়ে খাটতে চাই না? তাহলে সবই যদি আছে তাহলে কাজ কেন নেই? কেন আমার দেশ, আমার রাজ্য, আমার জেলা আমাকে ছেড়ে দিয়ে বাইরের রাজ্যে পড়ে থাকতে হবে কেন? কিন্তু বাইরের রাজ্যে আমি বিশ হাজার টাকা কামাচ্ছি, দশ হাজার টাকা কামাচ্ছি, আর পাঁচ হাজার টাকা নিজের কাছে রেখে পাঁচ হাজার টাকা জঙ্গিপুরে পাঠাচ্ছি, তবে তো জঙ্গিপুরের বাজারে যান আছে। জঙ্গিপুরের বাজারে চালের দোকানে চাল বিক্রি কি করে হয়? বাইরের রাজ্যে পড়ে থাকা পরিযায়ী শ্রমিকের পাঁচ হাজার টাকা জঙ্গিপুরে ঢুকলে তবে জঙ্গিপুরের এখানকার চালের দোকানে চাল বিক্রি বাড়ে। পরিযায়ী শ্রমিকরা বাইরের রাজ্য থেকে দশ হাজার, ছ হাজার, আট হাজার টাকা জঙ্গিপুরে পাঠালে তবে জঙ্গিপুরের মোবাইলের দোকানগুলোতে এখানকার ছেলেপুলেরা রিচার্জ করে, এখানকার ওষুধের দোকানগুলোতে ওষুধ কিনতে যায়, আর বাজারে চাল কিনতে যাক, মোবাইল রিচার্জ করতে যাক, আর ওষুধ কিনতে যাক, তবে গিয়ে সরকারের ঘরে পয়সা ঢোকে। তার মানে পরিযায়ী শ্রমিকের পয়সা আর পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের ঘরে ঢোকে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কানে, মুখে, নাকে কোথাও তেল দেওয়ার কোনো ব্যাপার নেই। পরিযায়ী শ্রমিক ও তো মরার জন্যই জন্ম নিয়েছে, বাইরের রাজ্যে যাবে, কাজ করবে, চোদ্দ তলা থেকে পড়বে, সেখানে পুলিশের মার খাবে, গুন্ডার মার খাবে, রেলে কাটা পড়বে, পড়ুক, ফিরে আসুক না আসুক, তার পরিবার কি কি যাবে কেউ দেখবে না, কিন্তু তার পয়সাতে আমার বাজারে যান আছে, জিনিসপত্র কেনাকাটা হচ্ছে, তবে গিয়ে সরকারের ঘরে পয়সা জমা হচ্ছে। আর সরকার সেই পয়সা নিয়ে কোথাও মোল্লা মুয়াজ্জিমদেরকে ভাতা দিচ্ছে, তো কোথাও পুরোহিতদেরকে ভাতা দিচ্ছে, কোথাও দুর্গাপূজা করছে, তো कहीं पर चुल्लू पीकर मरने वालों को भी दो लाख रुपए दे रहा है। বিরানব্বই সালে বাবরি মসজিদ ভেঙেছে, তার নাম বিজেপি, আরএসএস। দু হাজার দু সালে গোধরাতে হিন্দু মুসলমানের দাঙ্গা করিয়েছে, তার নাম আরএসএস বিজেপি। এরা আজকে পশ্চিমবঙ্গে আমাদেরকে শেখাবে যে আমাদের কি করে ভাইচারা নিয়ে, সম্প্রীতি নিয়ে, প্রেম নিয়ে, ভালোবাসা নিয়ে একসাথে থাকতে হয়। এরা শেখাবে, এরা বলবে দেশ কি, জাতীয়তাবাদ কি। ভগৎ সিংরা, ক্ষুদিরাম বসুরা, মাতঙ্গিনী হাজরারা, এরা যখন ব্রিটিশদের সাথে লড়ছে তখন এই বিজেপির নেতারা, আরএসএস এর নেতারা, এই গোলওয়ালকার, এই শ্যামাপ্রসাদ, এদের সব নেতারা ব্রিটিশদের পা ধরে তেলবাজি করতো, চারটা ষাট টাকা বেতনের কাজ করতো, চাকরি করতো। এরা শেখাবে ভারতবর্ষে কি জাতীয়তাবাদ? এরা এই বিজেপি, যে বিজেপি তখন ব্রিটিশের পা ধরে জল খেত, আর সেই বিজেপি, সেই নেতা, সেই মোদি ট্রাম্প মোদিকে বলে দিল যে যুদ্ধ বন্ধ করে দাও, আর সিজ ফায়ার করে দিল। এরা শেখাবে? আমেরিকার কথাতে ওঠো বসো নাচো তোমরা। তাহলে তোমরা কি চাইছো পশ্চিমবঙ্গে? তোমরা পশ্চিমবঙ্গে শান্তি আনবে? তোমরা পশ্চিমবঙ্গে কাজ দেবে? ওই তো তোমরা পাশের রাজ্য গুজরাটে আছো, কতজনকে কাজ দিয়েছো? ওই তো তোমরা পাশের রাজ্য উত্তরপ্রদেশে আছো, কতজনকে কাজ দিয়েছো? এই তো বিহারের নির্বাচন আসবে, কতজনকে চাকরি দেবে? ওই তো তোমরা ত্রিপুরাতে আছো, কতজন টিচারকে চাকরি দিয়েছো? কই তার বেলা তো তোমাদের মুখে কোনো কথা নেই। পশ্চিমবঙ্গে এলেই তোমরা সাপের পাঁচ পা দেখো নাকি? কাজ চাইতে গেলে এলাকায় সম্প্রীতির পরিবেশ প্রয়োজন, আর সম্প্রীতির পরিবেশকে টিকিয়ে রাখতে গেলে এলাকায় কাজের প্রয়োজন। আজকে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা ভোট লুটের কারবারি হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা হাইওয়েতে দাঁড়িয়ে গাড়ি পার করিয়ে দিচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা মদের দোকানে টোর হয়ে পড়ে থাকছে। আজকে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা ডিয়ার লটারি কেটে নিজের ভাগ্যকে আজমাইশ করছে। আজকে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা মাটি পাচার, বালি পাচার, গরু পাচারের সাথে বাধ্য হয়ে নাম লেখাতে বাধ্য হচ্ছে। আজকে পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা, শিক্ষিত বেকার ছেলেমেয়েরা ঘুষ দিয়ে চাকরি কিনতে বাধ্য হচ্ছে। আসছে আজকে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা একশো দিনের কাজ না পেয়ে পিঠে ব্যাগ নিয়ে পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হচ্ছে। কেন? কেন?
সরকার তো ঘুষের টেবিল না বসালে কেউ তো ঘুষ দিতে যেত না, আর কারো তো চাকরি চলে যেত না। সরকার যদি কলকারখানা বানাতো, একুশ হাজার পাঁচশো একুশটা কলকারখানা বন্ধ না করে দিয়ে পশ্চিমবঙ্গের মাটিতে যদি কলকারখানা নতুন করে বানাতো, আমরা তো কেউ রাজ্য ছেড়ে চলে যেতাম না। পশ্চিমবঙ্গে একশো দিনের কাজকে দুশো দিন করে দিলে আর তার যদি মজুরি বাড়িয়ে দিত, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে দুশো দিন যদি পঞ্চায়েতে কাজ পেতাম, বাকি একশো পঁয়ষট্টিটা দিন এই রাজ্যে থেকে আর কাজের জায়গাতে নিজেদের যোগ্যতাকে দক্ষতাকে ব্যবহার করতাম। যখন গোটা একশো দিনের কাজ বন্ধ হয়ে গেল, কেন? তৃণমূল চুরি করেছে বলে পশ্চিমবঙ্গের কাজ বন্ধ, কিন্তু বিজেপি তো গোটা একশো দিনের কাজটা আজকে আড়াই বছর ধরে বন্ধ রেখে দিয়েছে। জবাব দেবে না? পিষে মারতে চাইছে, পিষে বেকার ছেলে মেয়েদেরকে পিষে মারতে চাইছে। ইয়াং জেনারেশন যদি কাজের জায়গায় না থাকে, কাজের বাজারে না থাকে, কোথায় থাকবে? ইয়াং জেনারেশন যদি না খাটে কোথায় থাকবে? ইয়াং জেনারেশন যদি সম্প্রীতির পরিবেশে এলাকাতে দেশকে রাজ্যকে গঠন করার জন্য নিজের ঘাম নিজের রক্ত যদি এক না করে, তাহলে এই ইয়াং জেনারেশন করবে কি? কি আছে আমাদের জন্য সরকারের ব্লুপ্রিন্ট? कहाँ गया वो वादा सरकार का? साल में दो लाख बेरोजगारों का नौकरी और साल में दो करोड़ बेरोजगारों का नौकरी। ছাগলের লড়াই অনেক দেখেছি, বিশ্বাস করুন, আপনারাও গায়ে থাকেন, আমিও গায়ে থাকি। ছাগলের লড়াই যেদিনকে ফাইনাল হয় সেদিনকে ইয়া ইয়া সিংবালা দুটো ছাগল দুই দিক থেকে দৌড়ে আসে, আর দুটো ছাগল দুটো ছাগলকে গুতানোর জন্য এমন ভাবখানা করে, মনে হয় যেন কারো না কারো শিং তো ছিটকে গিয়ে দূরে পড়ে যাবে। ছাগল দুটো দূর থেকে দৌড়ে আসে দুজন দুজনকে মারার জন্য, কিন্তু সামনে এসে কেউ কাউকে মারে না। এ ওর মুখ সঙ্গে চলে যায়, ও ওর মুখ সঙ্গে চলে যায়। তৃণমূল বিজেপি খবরের কাগজে টিভি চ্যানেলে দুজন দুজনের বিরুদ্ধে লড়াই করে, কিন্তু বেকার ছেলে মেয়েদেরকে বেকার রাখার জন্য এরা দুজনেই একশো দিনের কাজকে নষ্ট করতে চাইছে। এরা শিক্ষার ক্ষেত্রকে, কাজের ক্ষেত্রকে, চাকরির ক্ষেত্রকে, কলকারখানার ক্ষেত্রকে সবটাকে নষ্ট করতে চাইছে। কে লড়বে এর বিরুদ্ধে? কে কে লড়বে? যার সাহস আছে সে লড়বে, যে খেটে খায় সে লড়বে, যার মাথা আছে সে লড়বে, যে জানে যে আমি লড়তে গেলে আমাকে আবার ফিরে আক্রমণের শিকার হতে হবে সে লড়বে। আর যে জানে যে কোনো কোনো লড়াইয়ে জিতি বা হারি, লড়াইয়ে মাঠে টিকে থাকাটাই আমার কাছে একমাত্র কাজ, তারা লড়তে পারবে। আর তাদের সংগঠন DYFI, তাদের সংগঠনের বিশতম রাজ্য সম্মেলন মুর্শিদাবাদের বহরমপুরে একুশ বাইশ তেইশে জুন প্রতি হবে। আর একুশে জুন আমাদের প্রকাশ্য সমাবেশ কোন দিনে জানেন? বামফ্রন্ট সরকারের প্রতিষ্ঠার দিনে।
যে বামফ্রন্ট সরকারের একটি মুখ্যমন্ত্রী ছিল কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। কে বুদ্ধদেব ভট্টাচার্য? আমরা যে সংগঠন করি সেই সংগঠনের রাজ্যের এক সময়ের প্রথম সম্পাদক ছিলেন কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য। যখন তিনি প্রথম রাজ্যের সম্পাদক ছিলেন তখন লড়াই করেছেন সবার জন্য কাজ ও শিক্ষার দাবিতে। আর যখন মুখ্যমন্ত্রী হয়েছেন তখন একের পর এক কারখানা খুলেছেন, একের পর এক বিদ্যুৎ কারখানা করেছেন, আর কৃষির উন্নত ভিতের উপরে শিল্প গড়ে তোলার জন্য স্কুল, কলেজ, কারিগরি সেন্টার সমস্ত কিছু তৈরি করেছিলেন। সেই হচ্ছে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য, আমাদের সংগঠনের প্রাক্তন সম্পাদক। আমরা সেই সংগঠনের কর্মী, আমরা সেই সংগঠনের সৈনিক, আমরা সেই সংগঠনে লড়তে শিখেছি, মার খেতে শিখেছি, মরতে শিখেছি, ঝান্ডাটা নামিয়ে অন্য দলের নাম লেখাতে শিখিনি। আমরা সেই সংগঠনের কর্মী যেখানে দুবার হোঁচট খেতে শিখেছি, তিনবারের বেলা সামনে নিয়ে আর সামনের দিকে এগিয়ে যেতে শিখেছি। তাই আপনাদের কাছে আমাদের আবেদন, অনেক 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 লাশ বয়েছি আমরা আমাদের কাঁধে। লাস্ট পঞ্চায়েতের ভোটেও আমরা আমাদের কমরেড মনসুরকে হারিয়েছি, রাজিবুলকে হারিয়েছি, আপনাদের জেলার রিন্টু শেখকে আমরা হারিয়েছি। আর আমরা আমাদের কাঁধে যত আমাদের কমরেডদের শহীদদের লাশ বয়েছি, আমাদের অন্য কাঁধটা তত শক্ত হয়েছে। আপনাদের কাছে একটাই আবেদন, হাত ধরতে চাইলে আমাদের হাত বাড়ানো থাকবে, ভরসা করে দেখুন, পিঠ দেখিয়ে পালিয়ে যেতে চাইনি, পারিও নি। আর সেটাই করতে গিয়ে আপনাদের কাছে এসেছি যে আসুন একুশে জুন বহরমপুরে DYFI এর বিশতম সম্মেলনের প্রকাশ্য সমাবেশে বড় মাঠে ভুল এজেন্ডার বিরুদ্ধে মূল এজেন্ডাতে লড়াই হবে, দাঙ্গা দুর্নীতিবাজদের বিরুদ্ধে কাজের দাবিতে লড়াই হবে। আর আমাদের মাঠে যদি এসে ওদেরকে খেলতে হয়, আমরা বলে দিচ্ছি ওদেরকে বোল্ড আউট হতেই হবে। তাই আমরা চাইছি আমাদের মাঠকে বড় করে নিয়ে ওদেরকে বাধ্য করব আমাদের মাঠে এসে খেলতে। আর সেই খেলাতে যদি ওরা জিতে যায় তখন তো বুঝে নিতে হবে যে চোর আর দাঙ্গাবাজরা আজকে বড় হয়ে গেছে। কিন্তু পৃথিবীর ইতিহাসে, আমাদের রাজ্যের ইতিহাসে চোর দাঙ্গাবাজরা শেষ কথা বলেনি, শেষ কথা বলেছে মানুষ। কোন মানুষ? যে মানুষের পায়ে কাদা লেগে থাকে, যে মানুষের পায়ে ধুলো লেগে থাকে, যে মানুষের মুখটা ঝরঝরে পরিষ্কার নয়, যে মানুষের জামা থেকে ঘামের গন্ধ বেরোয়, যে মানুষের মাথায় তেল জোটে না, যে মানুষের কাঁধের গামছাটা নোংরা তেল ছিটে, সেই মানুষ শেষ কথা বলে। আর সেই মানুষই একুশে জুন বহরমপুরে আমাদের সমাবেশে সামিল হবে। সেই সমাবেশে আপনাদেরকেও সামিল হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।